স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব বিএনপির নেতা হাবিবুন নবী সোহেল কারামুক্ত। জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকায় ইসলামী ঐক্যজোটের বিক্ষোভ। এছাড়া রয়েছে যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে আছে বলছে ওবায়দুল কাদের। জানিয়ে দেব নির্বাচনী এমপি মন্ত্রীরা অন্যায় হস্তক্ষেপ করবেন না বলছে সমাজ কল্যাণ মন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব বিভাজন ছেড়ে গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করা উচিত আহ্বান মির্জা ফখরুলের। বিএনপি নেতা হাবিবুন নবী সোহেল কারামুক্ত। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল জামিনে কারামুক্ত হয়েছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার সন্ধ্যা 6:45টার দিকে কেন্দ্রীয় কারাগারে কেরানীগঞ্জ থেকে মুক্ত লাভ করেন তিনি। এ সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ বিপুল সংখ্যক নেতাকর্মী তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এরপর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান হাবিবুন নবী সোহেল। এর আগে গত 31শে মার্চ আদালতে জামিন নিতে গেলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয় বিএনপির এই নেতাকে। ছাত্রদলের সাবেক এই সভাপতির বিরুদ্ধে শতাধিক মামলা রয়েছে। এর মধ্যে পুলিশ কাজে বাধা দেওয়ায় অভিযোগে পল্টন থানায় 2017 সালের অক্টোবরের একটি এবং 2018 সালের ফেব্রুয়ারিতে বিএনপির নেতার বিরুদ্ধে আরেকটি মামলা করা হয়। 2023 সালে ওই দুই মামলায় তাকে 4 বছরের কারাদণ্ড দেয় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এর আগে 2015 সালের জানুয়ারিতে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে নিউ মার্কেটের থানায় তার বিরুদ্ধে আরেকটি মামলা করা হয়। এই মামলায় তাকে 1.5 বছরের সাজা দেওয়া হয়। এসব মামলায় হাজিরা দিতে কারারুদ্ধ হন বিএনপির এই কেন্দ্রীয় নেতা। হাবিবুন নবী সোহেল ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি। এছাড়া তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব ছিলেন। বর্তমানে তিনি বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকায় ইসলামী ঐক্যজোটের বিক্ষোভ। ফিলিস্তিনে দখলদার ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ঐক্যজোট। সোমবার 13 মে সন্ধ্যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে এই মিছিল বের করেন তারা। এ সময় ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে নানা স্লোগান দেন জোটের নেতাকর্মীরা। তারা অবিলম্বে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলার বন্ধে আন্তর্জাতিক পদক্ষেপ দাবি করেন। এর আগে গত শুক্রবার 10 মে বাদ জুমা বাইতুল মোকাররমের উত্তর গেটে এই কর্মসূচির ঘোষণা দেয় ইসলামী ঐক্যজোট। এ সময় ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ সৈয়দ ফয়জুল করিম বলেন, Bangladesh সরকারকে ফিলিস্তিনিদের মজলুম জনতার পক্ষে লড়াই করার জন্য যোদ্ধাদের তালিকা করতে হবে। তালিকা তৈরি করে তাদের ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য রাষ্ট্রীয়ভাবে পাঠানোর ব্যবস্থা করা হবে।
যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে গেছে বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদদ দেবে, চাঙা করবে এমন পরিস্থিতি নেই। যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে আছে, এখানে সম্প্রসারিত করবে এমনটা মনে করার কোনো কারণ নেই। সোমবার ১৩ মে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু Bangladesh এ এসেছে দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলেছেন তার বাস্তবায়নটা আমরা দেখব। এখানে কে আসছে তা নিয়ে আমরা ভাবছি না। যাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েল শোনে না, আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাব? বিএনপি তাদের জোট দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করছে। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা আন্দোলন করবে, শরিকদের সঙ্গে বসবে, সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। তারা যদি রাস্তায় নামে রাজনৈতিকভাবে এগোতে চায় তাহলে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব, কিন্তু তারা যদি অগ্নিসন্ত্রাসের প্রস্তুতি নিয়ে রাস্তায় নামে তাহলে আমরা মোকাবেলা সেইভাবেই করব। আওয়ামী লীগের অপরাধ আকাশচুম্বী, ক্ষমার অযোগ্য। বিএনপি নেতাদের এমন বক্তব্য প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের ইতিহাসে পালিয়ে যাওয়ার রেকর্ড নেই। ২০০৭ সালে আর রাজনীতি করব না এই মুচলেকা দিয়ে বিদেশে পালিয়ে গেছেন তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাদের মূল নেতাই পালিয়ে আছে। ২৮ অক্টোবর বক্তব্যে তারা বলেছিল আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম পল্টনে একে একে অলিগলি কোথা দিয়ে কে পালালো কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই বিএনপি। আমরা কেন পালাবো? আমাদের শক্তি দেশের জনগণ। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে তাদের পালিয়ে যেতে হবে। সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে নিশ্চিহ্ন করতে আওয়ামী লীগের প্রয়োজন নেই, তাদের নেতিবাচক রাজনীতি যথেষ্ট। নির্বাচনে না এসে বিএনপি যে মস্ত বড় ভুল করেছে তার মাসুল তাদেরই দিতে হবে। ১৪ দলীয় জোট প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ১৪ দলীয় জোট আছে, জোট নেত্রী শেখ হাসিনা নিজেই বলেছেন জোট আছে এবং যথাসময়ে আলাপ আলোচনার জন্য বসবেন। এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক, SM Kamal Hossain, Mirza Azam, Afzal Hossain প্রমুখ। নির্বাচনে এমপি মন্ত্রীরা অন্যায় হস্তক্ষেপ করবেন না, আহ্বান সমাজ কল্যাণ মন্ত্রীর। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি বলেছেন, এবারের উপজেলা পরিষদ নির্বাচন দল থেকে কোনো দলীয় প্রতীক, দলীয় মনোনয়ন কিংবা সমর্থন কাউকেই দেওয়া হয়নি। সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, মন্ত্রী এমপি যারা, তারা এই নির্বাচন প্রক্রিয়ায় কোনো অন্যায় হস্তক্ষেপ করবেন না, তারা কোনো ধরনের প্রভাব বিস্তার করবেন না, এই নির্দেশনাগুলো আছে। চাঁদপুর শহরের তিন নদীর মোহনার বড় স্টেশন মোলহেডে শহর সংরক্ষণ পুনর্বাসন প্রকল্পের আওতায় নদীর তীর প্রতিরক্ষা কাজের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
মন্ত্রী বলেন, আমার যেটা আহ্বান থাকবে, নির্বাচনে দাঁড়িয়েছেন তারা সকলে প্রায় এই দেশের আদর্শের মানুষ, একই আদর্শের মানুষ, তারা দিন শেষে একই স্থানে, অর্থাৎ পরবর্তী কোনো নির্বাচনে সকলে একই পক্ষের হয়ে কাজ করবে। কাজেই তারা কেউ যেন এমন কোনো কাজ না করে যারা পরবর্তীতে একটি বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, তারা যেন একে অন্যের বিরুদ্ধে বিষেধাজ্ঞা না করে। দীপুমণি বলেন, নির্বাচনের প্রার্থীরা প্রত্যেকের নিজের যোগ্যতা কথা বলে ভোট চাইবেন। কোনো নেতাকর্মীকে তারা যেন অন্যায়ভাবে চাপ প্রয়োগ না করেন তাদের পক্ষে যাওয়ার জন্য। সবাই নির্বাচন করুক, স্বাধীনভাবে নির্বাচন করার অধিকার সবার রয়েছে। তাদের প্রতি আমার অনুরোধ, আমরা চাই অবাধ, সুস্থ ও নিরপেক্ষ ও সুন্দর নির্বাচন, উৎসবমুখর নির্বাচন। আমি বিশ্বাস করি ২১শে মে সেরকম একটি সুন্দর নির্বাচন হবে। জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কাছে আমার চাওয়া একটু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। প্রশাসন আমাকে জানিয়েছে তারা এই ধরনের নির্বাচন করার জন্য প্রস্তুত। মন্ত্রী বলেন, আমরা সম্মানিত ভোটারদের আশ্বস্ত করতে চাই, তারা উৎসবমুখর পরিবেশে এসে দেবেন, ভোট দেবেন, কোনো চাপ প্রয়োগ ছাড়া আনন্দমুখর পরিবেশে ভোট দেবেন, পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন, এটাই আমার প্রত্যাশা। মন্ত্রী আরও বলেন, এর আগেও চাঁদপুর থেকে হাইমচর নদীর তীর সংরক্ষণের কাজ হয়েছে। এই কাজটি খুবই সুন্দর হয়েছে, কারণ তখন কাজ চলাকালীন জেলা ও উপজেলা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতা, অন্যান্য পেশার লোকজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ কাজের মান দেখছেন, কোথাও কাজের অনিয়ম হলে তা জানিয়েছেন। শহর সংরক্ষণ পুনর্বাসন কাজ শুরু হলে সেভাবেই কাজের নেতৃত্ব দেওয়া হবে। এ সময় জেলা প্রশাসক কামরুল হাসান, অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায়, সরকারি অন্যান্য দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিভাজন ছেড়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করা উচিত বলছে মির্জা ফখরুল। দুর্ভাগ্যজনকভাবে Bangladesh এ বিভাজন সৃষ্টি হয়েছে মন্তব্য করে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেন, সেই বিভাজন থেকে সবাইকে বের হয়ে আসা উচিত, মানুষের জন্য, মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত। কেন্দ্রীয় শহীদ মিনারের Bangladesh কমিউনিস্ট পার্টির উপদেষ্টা হায়দার আকবর খান রনর কফিনে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, হায়দার আকবর খান রনো সারা জীবন দেশের জন্য, সমাজ পরিবর্তনের জন্য, মানুষের মুক্তির জন্য, শ্রম ও কৃষিজীবী মানুষের জন্য কাজ করে গেছেন। তার চলে যাওয়া নিঃসন্দেহে শূন্যতা সৃষ্টি করেছে। একজন মুক্তিযোদ্ধা আন্দোলনের সংগঠক হিসেবে Bangladesh কে যা দেখতে চেয়েছিলেন, দুর্ভাগ্যজনকভাবে সেই Bangladesh তিনি দেখতে পাননি। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। বিএনপি চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন ও পরিবারের প্রতি সমবেদনা জানান মির্জা ফখরুল।